হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমি প্রায় 5টার সময় উঠেছি, আমার সমস্ত কিছু বাসি কাজ হয়ে গেছে। আর এইদিকে আমি চান টান সেরে নিয়েছি। সকালবেলা চান করলাম, খুব ঠান্ডা লাগছিলো। আর সেরকম এতটা আমাদের এদিকে মানে এতটা ঠান্ডা পড়েনি, তবে চান করা যাচ্ছে ভোরে সকালে। তো আমার চানটা সারা হয়ে গেছে। আর চান টান সেরে আমি ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। চান টান আমার সেরে আমি এই ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তো আজকে আমি ফুল আরে পাইনি, সেই জন্যে ফুল আরে চরণে দেওয়া হয়নি ঠাকুরের। এইদিকে ফুল পাওয়াটা খুব মুশকিল, সব ভোরবেলায় উঠে ফুল টুলগুলো আরে সব তুলে নেই, তো পাই না ফুল এইদিকে। আর আমাদের বাড়ির দিকে অনেক ফুল গাছে আছে, আমাদের বাপের বাড়িতে প্রচুর ফুল। আমি ওইখানে গেলে পরে খুব আফসোস করি যে আমার ঠাকুরের চরণে দুটো ফুল আমি দিতে পারি না, যে এখানে এত ফুল। আর সামনে নয় যে বাবা দিয়ে যাবে। তো আমার এই মাত্র পুজো কমপ্লিট করা হলো, একটু পরে আমি প্রসাদগুলো তুলে নেব। আর অন্বেষা মনীষা এখন পড়তে গেছে, ওরা পড়ে টোড়ে আসুক। তো ওদের জন্য কিছু টিফিন করতে হবে, মুড়ি আছে, কোনো কিছু করে দেবো, নাহলে চপ আনতে পয়সা দিয়ে দেবো, চপ নিয়ে আসবে। আর এইদিকে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো আমি রান্নাঘরে যাই, আর এখন প্রসাদটা তুলে আমি রান্নাঘরে যাবো। মনীষা টিউশন থেকে চলে এসছে, আর ওদিকে আমি পয়সা দিয়েছিলাম চপ আনার জন্য, এই চপ নিয়ে এসছে। আর আমরা মুড়ি নিয়ে নিচ্ছি, ওদিকে দিয়ে দিয়ে আমিও খেয়ে নিই। আর টিফিনটা করে করে আমি রান্না বসাবো। আমাদের টিফিন করা হয়ে গেছে। আর টিফিন করে আমি সব বাসন টাসন ধুয়ে আর আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত আর তরকারি, পটল আলুর তরকারি করব আর ভাত আর ডাল করব। তো আমি ভাতটা হচ্ছে, তরকারিও বসিয়ে দিয়েছি, ডালটা করব। যে ভাত আর তরকারি হচ্ছে, এখানে পটল আলুর তরকারি হচ্ছে। যে ভাত আর তরকারিটা হয়ে যাক, তারপর আমি আবার ডাল করব। আর এখানে একটু আলু সেদ্ধ করেছি, আলু সেদ্ধ করব, বাস আর কিছু করব না। দুপুরের খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, এই সন্ধে হয়ে গেছে। আর এই সন্ধে দিলাম, এই সন্ধে দেওয়া হয়ে গেছে আমার কমপ্লিট। আর এইদিকে আমি জলও ভরে নিয়েছি। আর অন্বেষা মনীষা পড়তে যাচ্ছে, ওরা টিউশনি যাচ্ছে, তো ওদিকে একটু এগিয়ে দিয়ে আসি আমি। তারপরে আটা সানবো। দুপুরের তরকারি আমি করে রেখে দিয়েছি, শুধু রুটি করব। অন্বেষা মনীষা পড়তে যাচ্ছে, টিউশন যাচ্ছে ওরা, ওরা টিউশন চলে গেল। অন্বেষা মনীষা ওরা টিউশন চলে গেল। এবার আমি একটু আটা ছানবো, একটু চা খাবো, তারপর আটা ছানবো। আটা নেই এখন, আটা আনতে বলেছি তোমাদের দাদাভাইকে, আটা নিয়ে আসবে। আর আমি তার এক কটা বাসন আছে ধুইনি।
যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ কেন আমার ভিডিওটা প্রত্যেকদিন দেখার জন্য। তো অনেকে সাবস্ক্রাইব করছে, আবার আনসাবস্ক্রাইবও করে দিচ্ছে, লাইকও করছে না, কমেন্টও করছে না। আমার video কি তোমাদের পছন্দ হচ্ছে না? টাইম সেরকম আমি পাই না, যতটুকু আমি টাইম পাই ততটুকু টাইমের মধ্যে আমি করি। আমি রান্নাঘরে এসে রুটি করলাম, আর রুটি আরে করে একটু শুয়েছিলাম। আর অনেক মনীষা পড়তে গেছিলো, ওরা পড়ে এলো, তারপরে আমরা সবাই মিলে খাবার খেয়ে নিলাম। আর এখন প্রায় 10টা বাজতে যায়। তো রান্নার রুটি করার ভিডিওটা আমি দিইনি, শরীরটা ভালো লাগছিল না, শুয়েছিলাম, সেই জন্য আমি রুটি তাতে তাতে করে নিয়েছিলাম। রুটি করে পরে একটু শুলাম। আর অন্বেষা মনীষা এলো প্রায় 9টার সময়, ওরা এসে এলো, তারপরে একটু বসলো, নিয়ে চলে এলো রান্নাঘরে, খাবার টাবার দিলাম। আমাদের সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘর আমি পরিষ্কার করলাম, কটা বাসন হলো ওই বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। এবার রান্নাঘরটা বন্ধ করে দিই। তো বন্ধুরা, আমার video যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। তোমরা লাইকও করছো না, শেয়ারও করছো না। তো আমি তো সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার সবই করি। যটা video আমি দেখি তটাতে আমি লাইক, কমেন্ট, শেয়ার করি। তোমরা শেয়ারও করছো না, আরও অনেক অনেক বন্ধুর কাছে পাঠাবে, তবে তো আমার ভিডিওটা সবাই দেখবে, ভালো লাগবে। তো তোমাদের কাছে একটা অনুরোধ যে আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো আর আমার পাশে থাকো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।